রাইড শেয়ারিংয়ের আড়ালে ফাঁদ। ট্রাফিক জ্যামের শহর রাজধানী ঢাকা। কর্মব্যস্ত এই শহরে যাতায়াত ব্যবস্থাকে সহজ করতে ও সময় বাঁচাতে কর্মজীবী মানুষের পছন্দের তালিকায় আছে উবার, পাঠাও, ওভাই এসব রাইড শেয়ারিং অ্যাপ। বাইক কিংবা প্রাইভেট কার সাধ্যের মধ্যে স্বাচ্ছন্দ্যময় যাত্রা নিশ্চিত করতে ও সময় বাঁচাতে বিশ্ববিদ্যালয় পড়ুয়া কিংবা কর্মজীবী নারীরা বেছে নেন এসব রাইড শেয়ারিং অ্যাপ। কিন্তু কতটা নিরাপদ এসব রাইড শেয়ারিং অ্যাপ? গতকাল মিরপুর বারো থেকে শ্যামলী যেতে রাইড শেয়ারের মোটরসাইকেল ভাড়া করেন কর্মজীবী এক নারী। কিন্তু চালকের দেওয়া হেলমেট মাথায় দেওয়ার সাথে সাথেই চেতনাশূন্য হয়ে যান ওই নারী। শ্যামলীর বদলে চালক তাকে অন্যদিকে নিয়ে যেতে থাকলে চেতনানাশকের বলে বাধা দেওয়া সম্ভব হয় না তার। কয়েক ঘন্টা চলার পর নরসিংদীর ঘোড়াশাল এলাকার একটি কালভার্ট সংলগ্ন নির্জন স্থানে বাইক থেমে যায়। চেতনাহীন নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থাকা ওই নারীকে ধর্ষণ এবং পরবর্তীতে জোরপূর্বক ভিডিও ধারণ করে রাইডার। এরপর ধর্ষিত নারীর টাকা পয়সা কেড়ে নিয়ে নির্জন প্রান্তরে ওই নারীকে ফেলে পালিয়ে যান ধর্ষক রাইডার। নির্যাতিতা নারী জরুরি সেবা ট্রিপল নাইনে কল দিলে পুলিশ ঘটনাস্থলে এসে দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করান। তার মামলার আটচল্লিশ ঘন্টার মধ্যে নরসিংদী জেলার থানা পুলিশ অভিযুক্তকে আটক করে।
মূলত ট্রিপল নাইনের একটি কলের সূত্র ধরে আমরা ঘটনাটি সম্পর্কে প্রথমে জানতে পারি। তাৎক্ষণিক আমরা নরসিংদীর ঘোড়াশাল সংলগ্ন কালভার্টের পাশে যে নির্জন জায়গা, সেখান থেকে ভুক্তভোগী নারীকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাই। পরবর্তীতে ওই নারী বাদী হয়ে রাইড শেয়ার চালককে প্রধান আসামি করে একটা মামলা দায়ের করেন। এরপর আমরা বলা যায় নির্ঘুম আটচল্লিশ ঘন্টার কাজের ধারাবাহিকতা আমরা প্রধান আসামি শাহপরানকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এই ঘটনায় অন্য কারো সংশ্লিষ্টতা যদি পাওয়া যায় তাদেরকেও আইনের আওতায় আনা হবে।
যদিও রাইড শেয়ারিংয়ের বিষয়টি শুরু হয়েছিল অ্যাপের মাধ্যমে, কিন্তু সময়ের সাথে সাথে ধরন বদলেছে। অ্যাপ থেকে খ্যাপের পর্যায়ে চলে গেছে, ফলে নিরাপত্তা নেই বললেই চলে। অ্যাপে যদিও রাইডার এবং যাত্রীর তথ্য থাকে, কিন্তু যত্রতত্র এসব খ্যাপের মাধ্যমে করা রাইড শেয়ারে কারোই তথ্য থাকে না। ফলে এসব খুবই বিপজ্জনক হয়ে পড়েছে, যার ফলাফল সম্প্রতি ঘটে যাওয়া এই ধর্ষণ। জানা যায়, বিশ্বজুড়ে স্বনামধন্য অ্যাপ উবারে দু হাজার উনিশ বিশ সালে তিন হাজার আটশো চব্বিশটি যৌন হয়রানির রিপোর্ট রেকর্ড করা হয়। অ্যাকশন এইড বাংলাদেশের মতে চুরাশি পার্সেন্ট নারী মৌখিক ও শারীরিক যৌন নির্যাতনের শিকার হয়ে থাকেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।